হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো না থাকলেও আশা করি আমার ভিডিওটা দেখলে আজকে আপনাদের মন ভালো হয়ে যাবে। তো আমি আজকে যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কিভাবে আপনার ফোনটাকে হাতের তালি দিয়েই আপনার ফোন খুঁজে পাবেন। অনেক সময় দেখা যায় আমাদের রুমে ফোনটা রেখে আমরা চারিদিকে খুঁজছি যে হয়তো কাঁথার নিচে বালিশের নিচে পড়ে আছে, কিন্তু আমরা ফোনটা কাছে আছে, ভয় পাই যে কোথায় না কোথায় ফেলাই দিছি। তো এই ইজিলিভাবে হাতের তালি দিয়ে আপনি বা clap দিয়ে, ইংরেজিতে clap বলে, দিয়ে কীভাবে আপনার ফোনটি খুঁজে পাবেন। তো চলুন দেখি। প্রথমে সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। প্লে স্টোরে যান, গিয়ে সার্চে লিখেন clap to find. এই clap to find এই সফটওয়্যারটি দেখেন, clap to find আমার এখানে ইনস্টল করা আছে, আপনাদের ইনস্টল না থাকলে ইনস্টল করে নেবেন। ওপেন। তো এখন এখানে এটা অফ করা থাকবে প্রথমবারে, আপনারা অন করে দিবেন। অন করে দিয়ে আপনাদের এখানে অনেক সেটিং আছে, এখন আপনি কাজ করবে। ওই সেন্সিটিভিটি কতটুকু দিবেন, যে কত জোরে জোরে বাজালে হবে নাকি দূর থেকে বাজালে হবে, এগুলো এখান থেকে সেন্সিটিভিটি কমে বাড়িয়ে দিতে পারবেন। তো আমি আমার সেন্সিটিভিটি সিক্সটি নাইন দিয়েছিলাম। ভলিউম আপনার কত, মানে হাতে তালি দেওয়ার পরে আপনার ফোনে কতটুকু ভলিউম মারবে বা দিবে, তো আমি হান্ড্রেড পার্সেন্ট দিলাম, কারণ এটা জোরে বাজনা বুঝবে না, ভাইব্রেশন দিতে হবে এরকম। সো এখন এটা সেভ করা হয়েছে। এখন আমি হাতের তালি দিয়ে দেখব।
হ্যাঁ বন্ধুরা, এখন আমি হাতের তালি বেজে দেখাবো আপনাদেরকে ফোনটি আসলে কি বাজে কিনা। দেখছেন, ফোনটি কোনো টাচ ছাড়াই এটি বেজে উঠলো। আমি এখন ট্যাপ করলে অফ হয়ে যাবে। That's it.
তো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।